গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, রোজকারের মতন আমার সকালবেলার কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। সকালবেলা উঠে চা টা কিন্তু খাওয়া কমপ্লিট, তবে বাসি জামা কাপড় এখনও ছাড়িনি, কারণ রোজকারের মতন সেই বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, কাপড় ধুতে হবে। তো সেই জন্য আর বাসি জামাটা ছাড়িনি, কারণ এইগুলো করার পরে আমাকে সেই জামা কাপড় ছাড়তে হবে। আর আজকে না বেশ ঠান্ডা লাগছিল, কারণ সোয়েটারটা খুলে যে বাসনগুলো মাজলাম, কারণ সোয়েটারটা পরে যদি বাসন মাজি পরে সেই সোয়েটারটা আমাকে আবার ধুতে হবে, কারণ দেখো এঁটো কাটা বাসন মাজবো সারা দিনে সারা রাতের, তো সেই কীরকম একটা ঘিন্না ঘিন্না লাগে না, তো সেই জন্যে কিন্তু সেই সোয়েটারটা আমি মানে কাচতে বার করে দিতাম। তো সেই জন্য সোয়েটারটা খুলে নিয়েছি, কিন্তু আজকে এই সোয়েটারটা খুলে করলাম ঠিক কথা, নেক্সট দিন থেকে কিন্তু গায়ে একটা কিছু পরে মানে করতে হবে, কারণ এত ঠান্ডা পড়েছে, বেশ শীত করছিল। তো যাই হোক, সকালবেলা উঠে বাসি বাসন মাজতে যা কষ্ট হয় না ঠান্ডার মধ্যে, আর কি বলবো তোমাদের, মানে সারা রাতে ট্যাঙ্কির জলও ঠান্ডা হয়ে থাকে, মানে খুবই কষ্ট হয়। তো বাবু এসেছিলো নিচে, তাই বাবুকে বললাম বাবু একটু ভিডিওটা করে দে। তো একদম সকালবেলা বাসন কোসন মেজে ঘর টর মুছে কাপড় জামা ধুইয়ে চান রোজকার মতন চান টান করে এখানে দেখো চলে আসছে এসে। আর ঠান্ডাটা তো ভালোই পড়েছে, তবে আমি এখন অনেক দিন ধরে গরম জলে স্নান করছি, কারণ ঠান্ডা জলে না আর আমি স্নান কিছুতেই করতে পারছি না, মানে এতটাই ঠান্ডা পড়েছে। আর আমি না মানে গরমকালটা তবুও সহ্য করতে পারি, শীতকালটা একদম আমি সহ্য করতে পারি না। আমার কীরম যেন একটা অস্বস্তি টাইপের হয়, মানে ভীষণ বিচ্ছিরি লাগে, মানে এতটাই মানে মানে বাজে লাগে। আমি শীতকাল একদম সহ্য করতে পারি না। আমার কাছে গরমকালটাই ফেভারিট, যতই গরম পড়ুক না কেন গরমকালটাই আমার ভালো লাগে। শীতকাল আমি একদম দুই চোখে দেখতে পারি না। কিন্তু কি করব বলো, শীতকাল গরমকাল এগুলো তো সবই বছরে ঘুরবে না।
মাত্র এলাম নিচে, আর নিচে এসে ভাত বসালাম, ডাল বসালাম, ভাত ডাল বসিয়ে সাথে সাথে এখন এ দেখো ফুলকপি এনেছে তোমাদের দাদাভাই, খুব সুন্দর এনেছে ফুলকপিগুলো, একদম ঠাসা ঠাসা। এই যে ফুলকপি আলুর রসা করব, ডাল করব, আর এই কুমড়োটা চাক চাক করে ভাজবো। তো এখন একটু কেটে কুটে গুছিয়ে নিই, তারপর ঝপাঝপ রান্না বসাবো।
তো এখানে দেখো এখন আমি বাসনগুলো গুছোচ্ছি। সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো তো মানে সকালবেলা করে আমার মানে গোছানোর টাইম হয় না, তাই এখন এগুলো বাসনগুলো মানে গুছিয়ে নিচ্ছি। আর ফুলকপিটা হচ্ছে কড়াইতে হচ্ছে, একটুখানি শক্ত আছে, তো ভাবলাম ঢাকা দিয়ে কমিয়ে দিই, 10-15 মিনিট পর ওটা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য ওখানে ওটা করতে দিলাম, আর দিয়ে ভাবলাম চলো বাসনগুলো গুছিয়ে। আর আমাদের তো দেখতেই পাচ্ছ প্রতিদিন প্রচুর বাসন আর প্রচুর বাসন। তো যাই হোক, সমস্ত বাসন এখন গুছোচ্ছি, আর ঘরটাও একটুখানি মুছবো। সকালবেলা বাসন মেজেছি কিন্তু রান্নাঘরটা না মোছা হয়নি, তো রোজ সকালবেলায় যখন বাসন মাজি তখনই কিন্তু রান্নাঘরটা আমি মুছি, কিন্তু আজকে আর রান্নাঘরটা আমার মোছা হয়নি। তো যাই হোক, মোছা যখন হয়নি এখন মুছতে হবে। আর বাসন থেকে দেখো অনেকটা জলও পড়ে রান্নাঘরটা পুরো ভিজে গেছে। তো এটা যদি না মুছে দিই না একদম কাদা কাদাও হয়ে যাবে। তো এটা করব, করে ততক্ষণে ফুলকপিটা হয়ে যাবে, হয়ে নিয়ে একদম রান্নাঘর মুছে গ্যাস মুছে ওপরে চলে যাবো। কারণ আজকে আবার বাবু যাবে ওর ঠাকুমার সাথে ঠাকুর ঘরে। তো আমি চিন্তা করলাম যে ঠাকুর ঘরে যাবে যখন, তা ওপরেও আবার বাবুকে গরম জলটা বসাতে যেতে হয় আমার, কারণ আমার তো আর গিজার নেই। আমাকে ওই বালতির মধ্যে যে মেশিন দিয়ে গরম জল করে সেই মেশিন দিয়েই কিন্তু আমার গরম জলটা আমাকে করতে হয়। তো সেই জন্য ওপরে যাই আমি, গরম জলটা বসাই, তারপর আবার ও মানে গরম জলটা খুলতেও আমার যেতে হয়, কারণ ভেজা হাতে আবার ইলেকট্রিক জিনিস ধরলে তো কোনো একটা বিপদ আপদ হতে কতক্ষণ, তাই না? তো সেই জন্য আমাকে মানে রোজ এখন শীত পড়ার পর থেকে জল মানে বসাতে খুলতে যেতে হয়, আর তার জন্য আমার অনেকটা দেরিও হয়ে যায় রান্নার, কারণ গ্যাস নিমিয়ে ওপরে যাই, তারপর যদি ছাদে জামা কাপড় থাকে সেটাও আমি তুলে নিয়ে আসি। তো সব মিলিয়ে মিশিয়ে আমার সত্যি অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, ছেলের জন্যে তো এইটুকুনি আমি করতেই পারি। এখনও আমার ছেলে যত বড় হয়ে যাক না কেন, তবু কিন্তু আমি ছেলের পিছনে সবসময় সবটুকুনিভাবে কেয়ার করি, খেয়াল রাখি। আর আমার ছেলে আর পাঁচজনের মতো নয়, তো সেই জন্য আমাকে আর একটু বেশি খেয়াল রাখতে হয়। কেননা একটা সন্তানের ওপর যদি সবথেকে বেশি জ্বালা থাকে না, তো সেটা মায়েদেরই সবথেকে মানে বড় জ্বালা থাকে। আর যদি সেই সন্তান একটু অন্যরকম হয়, কথা বলতে না পারে, কথা বুঝতে না পারে, ঠিকঠাক সমাজে চলার মতো না, তাহলে সেই সব মায়েদের কিন্তু বেশি কষ্ট হয়। একটা মানে এটা কথায় আছে, ওই যে নারীর টান আছে না, নারীর টানটাই হলো একটা মানে সবচেয়ে বড় টান। তো যাই হোক, কথার পৃষ্ঠে কথা বললাম। আর এখানে দেখো বাবু চলে এসেছে স্নান করতে। আর ওর ঠাকুমা প্রতিদিন জামা কাপড় কেচে এরকম মানে ঘরে রেখে যায়। তো ও যখন চান করতে আসে ও ঠাকুমার শাড়ি, সায়া, ব্লাউজ সমস্ত প্রতিদিন মেলে নেয়। তো আজকে যেহেতু ও মেলছিল, তো আমি ভাবলাম চলো তোমাদের কাছে সেটাও একটু ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, ওকে চানের জলটা দিয়ে এলাম। আর দিয়ে এসে দেখো এইদিকের ঘরগুলো মুছি, যেটা সকালবেলা মোছার কথা ছিল, কিন্তু সকালবেলা আমি মুছতে পারিনি, কারণ সকালবেলা অনেকটা তাড়া থাকে আর সকালবেলা এই দিকটা মোছা সম্ভবপর হয় না। আমার ঘর, শাশুড়ির ঘর, মানে ওই দিকটা পুরো মোছা হয়ে যায়, কিন্তু এই দিকটা আমার প্রতিদিন, মানে প্রতিদিন না, মানে যখন মোছা হয় মানে টাইম হয় না। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে বলে ভাবলাম হাতে টাইমও আছে। আর শাশুড়িও সবে ঠাকুর ঘর ঢুকলো, এখন আস্তে আস্তে প্রায় 1.5-2 ঘন্টা, তো তার মধ্যে কিন্তু আমার ঘর ঠরগুলো মোছা হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি কিন্তু এখানে ঘর মুছতে চলে এলাম। আর প্রচণ্ড ধুলো হয়েছিল, কারণ আমি তোমাদের বলেছি যে আমাদের কিন্তু প্রচণ্ড ধুলো হয় এই দিকের ঘরগুলো।
তো এদিকের বসার ঘর দিয়ে, বারান্দা দিয়ে, এই দিকের বারান্দা দিয়ে, পুরো সিঁড়ি অবধি মানে নিচ অবধি আমি পুরোটাই মুছবো, কারণ যেহেতু আমার ওদিকটা মোছা রয়েছে তো ওদিকটা মোছার দরকার নেই। তো আর আমি কেন বলো তো বসে বসে ঘর মুছছি, কারণ এটা অনেক দিন আমার মোছা হয় না, তো এতটাই ধুলো হয়েছে, তো সেই জন্য ভাবলাম কি ওই লাঠি দিয়ে না মোছা যাবে না। আর আমার লাঠিটা একটুখানি মানে ন্যাকড়াটা খারাপও হয়ে গেছে, তো সেই জন্য বসে বসেই মুছছি। তো তারপর দেখো এখান দিয়ে সিঁড়ির এখানটা দিয়ে মুছে নিচ্ছি। মানে সত্যি কথা বলতে কি মানে একবারে পুরো বাড়িটা মোছা যে এতটা কষ্টকর মানে কি বলবো। তা আগে না আরও বেশি কষ্ট হতো, কারণ আগে না আমি আরও মোটা সোটা ছিলাম তো, আর এখন আমি একটু রোগা হয়ে গেছি, তার জন্য অতটা আমার অসুবিধা এখন আর হয় না, মানে ঠিকঠাকভাবে মুছে নিতে পারি। আর এখানে দেখো ঘরটা মানে এই মানে দোতলা থেকে একদম মানে তিনতলা সিঁড়ি টিড়িও মুছেছি। আর ঘর মুছতে গিয়ে আমার নাইটি ফাইটি সব একদম ভিজে একাকার অবস্থা হয়ে গেছে। কিন্তু কী করবো বলো, কিচ্ছু করার নেই, কাজ করতে গেলে অত মানে বিচার করে চলা যায় না, সেই জামা কাপড় ভিজবে। আমার না কাচতে গেলেও কিন্তু এরকম হয়, মানে কাচার আগেই আমার পুরো নাইটি ফাইটি ভিজে যায়, যার জন্য কিন্তু আমার ঠান্ডাটাও কিন্তু একটু বেশি লাগে। তো যাই হোক, এখানে দেখো একদম ঝপাঝপ ঘর টরগুলো মুছে নিচ্ছি, কারণ বেলাও হয়েছে আর বেশ শীত শীতও করছিলো, কারণ সোয়েটার টোয়েটার খুলে ঘর মুছছি তো, তো সেই জন্য ঠান্ডাও লাগছিলো। তো যাই হোক, এখন একদম মুছে ঠুচে পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়িঘর পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে সমস্ত মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি আবার একটু পিতপিতানি লোক আছি, আমি মানে কাজ করব অল্প কিন্তু নিখুঁতভাবে করব, এটাই আমার ভালো লাগে সবসময় করতে।
এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, খেতে দিয়ে চা করলাম, চা দিয়ে এলাম সবাইকে। আর তারপর তোমাদের দাদাভাইকে একটু পাস্তাও করে দিলাম, মানে রান্নাঘরে সন্ধ্যের থেকে প্রচুর কাজ, তো চা করে দিলাম, চা টা করে দিয়ে পাস্তা করে দিলাম, কারণ আজকে খিচুড়িটা খেয়েছে তো নিরামিষ খিচুড়ি, ও ঠিক পেট ভরেনি, তো সেই জন্য বললাম আমাকে একটু পাস্তা করে দাও, পাস্তা করে দিলাম। তো দিয়ে এখন নিচে এলাম, ছেলের এক হাঁড়ি গরম জল হয়ে গেছে ওই জন্য, আর ভাগ্নির এক গামলা জল বসিয়েছি এই জন্য, আর সাথে ছেলের জন্য একটু পনির, আর পনির করছি, শুধু পনির, এই জন্য দেখো শুধু পনিরের একটু ঝোল ঝোল মতন ছেলের করে দিচ্ছি, কেন বাবু পনির দিয়ে বলেছে পরোটা খাবে সেই জন্যে। আর আজকে হবে পায়েস, এই দেখো ফ্রিজে দুধ রয়েছে, দুধ বার করি, দু প্যাকেট দুধ দিয়ে পায়েস করবো, রেড কাউ দুধ দিয়ে। তো আর সন্ধ্যে আর সেই দুপুরবেলাতে তোমাদের সাথে মানে ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও তোমাদের সাথে করা হয়নি, কারণ অনেক কাজ ছিল, মানে সেই ঘর ঠর মোছার পর থেকে আর ভিডিও করিনি, কেননা ফোনটা চার্জে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম, সেটা খুব টায়ার্ড লাগছিলো। তারপর সন্ধ্যে থেকে এইসব টুকটাক কাজকর্ম করতে করতেই হলো। আবার দেখো এই দেখো এটা দুপুরবেলা থেকেই সন্ধ্যেবেলা অবধি টুকি টাকি কত বাসন বেরিয়েছে সেগুলো সব মেজেছি, তো সেগুলোকেও আবার গুছাবো। তো চলো যাই হোক, আমাদের দাদাভাই গেছে এখন পায়েস না হয়তো সিমুই করবো, কারণ পায়েস হওয়ার কথা ছিল, তো তারপর সেটা আবার ক্যান্সেল হলো, ক্যান্সেল হয়ে আবার পায়েস ক্যান্সেল হয়ে সিমুই করার কথা হয়েছে। তো দেখা যাক কি করি আপাতত। তো এক এক করে কাজগুলো ঝপাঝপ করে সেরে নিই, আর তোমাদের কাছে রাতের রান্নাগুলো এক এক করে শেয়ার করবো।
তো দেখো এখানে দুধটা ফুটছে, তো দুধটা এখনও মানে ভালো করে জাল দেওয়া হয়নি, তো দুধটা এখানে ফুটছে। আর আমি কিন্তু সিমুই করব, তার জন্য দেখো এখানে ঘি নিয়ে নিয়েছি মানে সিমুই করার জন্যে। আর এখানে একটুখানি আলুর তরকারি হবে, তো সেই জন্য আলুটাও কেটে নিয়েছি দেখো ডুমো ডুমো করে। আর এখানে সিমুই করার জন্য আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি চাল ভিজিয়ে রেখেছি, ভাগ্নির ভাত হবে। তো লাস্টে দেখো একদম তোমাদের দেখিয়ে দিলাম, এখানে দেখো কি সুন্দর সিমুইটা হয়েছে। কমেন্ট করে জানিও সিমুইটা মানে কীরকম হয়েছে আর কি। না খেলে তো বোঝা যাবে না, কিন্তু তবু আমি বলছি পরে যখন খেলাম তো দারুণ হয়েছিল। আর ধনে পাতা দিয়ে দেখো শীতের একটা আলুর তরকারি করেছিলাম, আর ছেলের পনির ছিল ফ্রিজে, সেটা পনিরের একটা কাই করে রাখলাম, কারণ ছেলে পনির দিয়েই রুটিটা খাবে। তো ভাবলাম চলো তোমাদের একবার রান্নাটা রাত্রিবেলা দেখিয়ে দিই।
তো এখানে দেখো সিমুই বেড়েছি, এখানে রুটি আর একটা আলুর তরকারি, এটা কিন্তু আমার। আর এখানে দেখো বাবুর পনির আলু দিয়েছি, সিমুই দিয়েছি, আর অল্প একটু আলুর তরকারি দিয়েছিলাম, কারণ যেহেতু পনির দিয়েছি সেই জন্য আর আলুর তরকারি বেশি দিলাম না। আর ঘড়িতে দেখো 10:30 বাজে। তো চলো আজকে রাতে ডিনার করতে করতে ব্লগটা এখানে শেষ করি। আশা করি তোমাদের সবাই ভালো থেকো। টাটা।